আলাইকুম। আমাদের কাছে দুইটা আইপিএস দেখতে পাচ্ছেন। সে আইপিএসগুলো হচ্ছে four step charging pure sine wave I P S, D S P pure sine wave. এগুলো হচ্ছে বারো ভোল্ট বারোশো ভিএ, বারো ভোল্ট বারোশো V A pure sine wave I P S. এই আইপিএসগুলো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা গাজীপুর বোর্ডবাজার, ধরুন আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, ভুগরা বাইপাস, বাসন সড়ক। এই মালগুলো যারা নিতে চান, এগুলো দিয়ে আপনারা যারা টেলার্সে কাজ করেন, টেলার্সের তিনটা চারটা সেলাই মেশিন, দুইটি ফ্যান, চার পাঁচটা লাইট একসাথে লোড দিতে পারবেন। এগুলোতে আরটি ওই মিয়া, আমাদের এই আইপিএসগুলো digital display, L C D display, battery voltage কত ওয়াট লোড চলতেছে, ব্যাটারি পার্সেন্টেজ সব দেখাবে। আর এই আইপিএসগুলো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার রেটটা কত এমনি আমরা ভিডিওতে বলবো না, ফোনে জেনে নেবেন এটার রেট কত, কারণ ভিডিওতে একটু আমাদের সমস্যা হয়, কারণ আমরা পাইকারি ব্যবসা ব্যবসা করি। আমাদের দোকানে অসংখ্য মাল আছে, চার্জার, ইউপিএস, আইপিএস, আবার আইপিএসের কাজ চলতেছে সামনে গরমের জন্য। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আগে না এটা এটা আগে না তুমি শুরু করো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই আইপিএসটা আমরা দুই বছর পর হয়নি, এখনও পাঁচ দিন বাকি আছে, দুই বছর এর পাঁচ দিন বাকি আছে। এই মালটার একটু সমস্যা হয়েছে, সমস্যার কারণে মালটা আমাদের কাছে রিটার্ন আসছে। এই মালটা রেখে আমরা আবার নতুন মাল বুকিং দিয়ে দিয়েছি একটা। মানে এই মালটার কি সমস্যা এটা আমরা একটু খুলে দেখি, কিসের জন্য কি হলো। মালটা না খুললে তো আমরা দেখতে পারবো না কি সমস্যা, কারণ মাল আসার পরে আমরা কুরিয়ার থেকে উড়াই নিয়ে আসছি, নিয়ে আনার পর আমরা এখনো খুলে দেখি নাই, কিন্তু আমরা মালটা নিয়ে আইছি, আরেকটা মাল দিয়ে আইছি। এ দেখেন, এই আইপিএসটা ছয়শো ভিএ একটা আইপিএস ছিল, ছয়শো ভিএ। এটা হয়তো মাল ঠিক আছে, কিন্তু আমাদের এসি কোডের একটু সমস্যা হইতে পারে, যেহেতু বলছে চার্জ হয় না, কারণ আমাদের এসি কোডটা একটু সমস্যা দেখা দিতেছে। এই ট্রান্সফরমারটা কিন্তু ছিল আমাদের কোম্পানির, কোম্পানির ট্রান্সফরমার দিয়ে আমরা আইপিএসটা করছিলাম। দেখেন এসি কোডটা একটু প্রবলেমের কারণে ওরা হয়তো কোস্টিপ মারছিল।
এসি ইনপুট লাইনটা, হ্যাঁ এসি ইনপুটের লাইনে কষ্টি মারা আছে। এটা একটি ছয়শো বিয়ে চারশো ওয়াটের D S P pure sine wave I P S. মালটা নেওয়ার নিয়ম তুমি করে দিবা। হ্যালো ভিউয়ার্স, এই মালটা নেওয়ার জন্য আমাদের যে ভিডিওর নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মালের রেট টেট আমরা সব বলে দিব। আর এই মালটা যারা কুরিয়ারে নিতে চান পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আগে। পাঁচশো টাকা অ্যাডভান্স করার পরে আমরা কন্ডিশনে মালটা দিয়ে দিব। এসে পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, যে কোনো কুরিয়ার সার্ভিসে আমরা মালগুলো দিতে পারবো। আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স দিলে আমরা মালটা কুরিয়ারে দিয়ে দেবো, পরে আপনি বাদ বাকি টাকা কন্ডিশন দিয়ে উড়াই লইবেন। আর আমাদের আর আমাদের মালগুলো প্রতিটা মালের ছোটো বড় যে সাইজেরই নেন দুই বছরের গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমরা এই মালটাকে যে আবার সার্ভিসিং করে আবার দেবো তা কিন্তু আমরা দিচ্ছি না, ডাইরেক্ট এটা চেঞ্জ করে দিয়েছি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং এবং একটা কমেন্ট করে যাবেন। নেক্সট টাইম এর থেকে ভালো ভিডিও দিব, আশা করি আপনারা আমার সঙ্গে থাকেন। এবং এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য আইপিএস আমরা বানায় রেখে দিছি। এটি হচ্ছে ছয়শো বিয়ে চারশো ওয়াট, এটি হচ্ছে আপনার ইন্ডিয়ান বডি, সব পলি করে রাইখা দিছি। এখন এটি আপনাদের সব এখন আমাদের কুরিয়ারের মাধ্যমে চলে যাবে। এবং এখানে কিন্তু আইপিএস ছিল, এটি কিন্তু বিক্রি হয়ে গেছে। আর এর যে আপনার একটা আছে সুকাম অরিজিনাল কোম্পানির চব্বিশ ভোল্ট আঠারোশো ওয়াট, দুই ব্যাটারি, এটা খুব অল্প রেটে বিক্রয় হবে, সেকেন্ড হ্যান্ড আইপিএস। যদি আপনাদের লাগে আমাদের লগে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।